নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক বারোটার খবর নিয়ে নজর রাখবো খবরে। হাতির আতঙ্ক ছড়িয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বর জুড়ে। শুক্রবার গভীর রাত্রে জঙ্গল পেরিয়ে বিশ্ববিদ্যালয় চত্বরে ঢুকে পড়ে একটি বুনো হাতি এবং হাতিটি ক্যাম্পাসে ঢুকে একটি খাবারের দোকান ভাঙচুর করে, সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটও ভেঙে দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা ও বামনপোখরি বন দপ্তরের কর্মীরা।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বর জুড়ে ছড়িয়েছে বুনো হাতির আতঙ্ক। শুক্রবার গভীর রাতে জঙ্গল পেরিয়ে হেলতে দুলতে বিশ্ববিদ্যালয় চত্বর ঢুকে পড়ে একটি পূর্ণবয়স্ক হাতি। ঘটনায় আতঙ্ক ছড়ায় স্থানীয় বাসিন্দা ও পড়ুয়াদের মধ্যে। হাতিটি ক্যাম্পাসে ঢুকে একটি খাবারের দোকান ভাঙচুর করে, সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সীমানা প্রাচীর ও প্রধান গেটও ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা ও বামনপোখরি বন দপ্তরের কর্মীরা। সকালে হাতিটিকে বিশ্ববিদ্যালয়ের জঙ্গলের ভেতরে ঘুরতে দেখা যায় বললে স্থানীয়দের দাবি। যেহেতু ক্যাম্পাসের আশেপাশে ঘন জনবসতি রয়েছে, তাই হাতিটির গতিবিধির ওপর কড়া নজর রাখছে বন দপ্তর। বন দপ্তরের প্রাথমিক অনুমান, বালাসর নদী পার হয়ে খাবারের খোঁজে এই এলাকায় ঢুকে পড়ে হাতিটি। এডিএফও রাহুল দেব মুখার্জি জানিয়েছেন, হাতিটিকে আপাতত জঙ্গলের মধ্যেই আটকে রাখা হয়েছে এবং সন্ধ্যার পর তাকে বাগডোগরা জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা করা হবে। নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাস এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে। প্রাকৃতিক আবাস থেকে খাদ্যের খোঁজে এইভাবে লোকালয়ে হাতি প্রবেশ বনাঞ্চল ঘেঁষা এলাকায় নতুন নয়, তবে বিশ্ববিদ্যালয় চত্বরে এমন ঘটনা বিরল বলছেন স্থানীয়রা।
আমার নাই নাই করে দশ দশ পনেরো বিশ হাজার টাকার মতন ক্ষতি হয়ে গেছে।
কি কি ভেঙেছে?
আমার কাচের দোকান উল্টে দিছে, আটা ময়দা কাচের গ্লাস টেলাস, হ্যাঁ, দোকানটা উল্টে দিয়েছে।
দোকানটা উল্টে দিয়েছে।
তা আমার আমি চারটার সময় আমাকে বললো, চারটার সময় এসে দেখি আমার গাড়ি উল্টানো।
তুমি কখন কখন
তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টের সবাইকে বললাম যে আমার এই এই হয়েছে। তখন বললো হ্যাঁ, না সাবানটা ছিল না, ওদেরকে ওরা ছবি টবি তুলে নিয়ে গেল।
দোকানে কি সামান ছিল?
বললো তো ছ- দরখাস্ত দিয়ে দিয়ে এসে করতে বললো।
না, সেটা তো জানি না। রাত মানে রাত থেকে তো এটা হচ্ছে, হাল্লা চিল্লা হচ্ছে রাত থেকে, পাঁচটা থেকে।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের ওই বয়েজ হোস্টেলের ওখানে একটা চায়ের দোকান ভাঙছে আর কি।
গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ের চত্বরে হাতি ঢুকেছে। তো আমরা প্রথম থেকেই ওকে ট্র্যাক করছিলাম এবং ও যখন ঢোকে তখনই সাথে আমাদের বিভিন্ন বাগডোগরা রেঞ্জ এবং এলিফ্যান্ট স্কোয়াড রেঞ্জের স্টাফ ওর পিছনে ট্র্যাক করে ওকে ওখানে ঢোকায়। এবং যে জঙ্গলটায় ও বসে আছে এখন, এটা অ্যাকচুয়ালি শালের যে মিক্সড ফরেস্ট ওই টাইপেরই জঙ্গল, ওখানটাতে বসে আছে। ও কোনো রকম ডিস্টারবেন্স করছে না এবং আমাদের স্টাফ চতুর্দিক থেকেই ওকে ঘিরে রেখেছে। আমাদের বাগডোগরা রেঞ্জের স্টাফ, এলিফ্যান্ট স্কোয়াডের স্টাফ, বামনপোখরি রেঞ্জের স্টাফ চতুর্দিক থেকেই ওকে কর্ডন করে রাখা আছে। সারাদিন হয়তো ও যদি কোনো রকম ডিস্টারবেন্স না করে তাহলে জঙ্গলের মধ্যে পিসফুলি ওকে রেখে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে চেষ্টা করব যে নিকটবর্তী আপনার যে বাগডোগরা রেঞ্জের জঙ্গল আছে ওখানে ওকে নিয়ে যাওয়ার।
কোনো রকম স্যার ক্ষয়ক্ষতি এখন অবধি?
এখন অবধি কোনো বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, আমাদের কাছে তেমন কোনো রিপোর্ট এখন অবধি আসেনি। হয়তো যাতায়াতের পথে একটা দুটো দোকানেও কিছুটা ওর পা লেগে বা কিছু লেগে ভাঙচুর হয়ে থাকতে পারে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম। পার্থ, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাতির হানা, কি জানতে পারছো বিষয়ে?
হ্যাঁ, কার্যত তোমাকে জানিয়ে রাখবো, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের মাঝ রাতে সেখানে কিন্তু একটি আহ বনো হাতি কিন্তু হানা দিয়েছে। কার্যত এই হানার ফলে কিন্তু আহ ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট এবং দোকান সহ বেশ আহ কিছু জিনিস। কার্যত এই মুহূর্তে কিন্তু হাতিটি কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের মধ্যে রয়েছেন এবং তার উপরে কিন্তু নজরদারি রেখেছে বন দপ্তরের কর্মীরা। ইতিমধ্যেই কিন্তু বাগডোগরা বন দপ্তর যে আধিকারিক বা কর্মীরা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছেন এবং কার্যত বন দপ্তর সূত্রে যা জানা যাচ্ছে বা বন দপ্তর আধিকারিক যা জানিয়েছেন, এই হাতিটি কিন্তু বিকাল বা সন্ধ্যার পরে কিন্তু গভীর জঙ্গলে পাঠানোর জন্য চেষ্টা করা হবে। কার্যত এই মুহূর্তে কিন্তু হাতির যে পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে গভীর জঙ্গল রয়েছে সেই জঙ্গলের মধ্যেই রয়েছেন। কার্যত পুরো পরিস্থিতির উপরে কিন্তু নজর রেখেছে বন দপ্তরের আধিকারিকরা, কর্মীরা।
আচ্ছা পার্থ, ঘটনায় কিছু ক্ষয়ক্ষতি হয়ে করেছে?
কার্যত তোমাকে যে প্রথমেই তুলে ধরলাম যে ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি কিন্তু বন দপ্তরের আধিকারিকরা বা স্থানীয়রা জানাচ্ছেন, এই হাতি যে রাত্রেবেলা যে বিশ্ববিদ্যালয় চত্বরের মধ্যে চলে এসেছিল তার ফলে কিন্তু একটি দোকান কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি কিন্তু যে বিশ্ববিদ্যালয়ের যে দেয়াল রয়েছে সেই দেয়ালের আংশিক ক্ষতি হয়েছে, পাশাপাশি কিন্তু প্রধান যে গেট রয়েছে সেই গেটেরও কিন্তু ক্ষতি হয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
ধন্যবাদ পার্থ। চোখ রাখবো পরের খবরে। হাসপাতাল চত্বরে চলল গুলি, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটে দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি এক হাসপাতালে এবং এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
হাসপাতাল চত্বরে চলল গুলি। রোমহর্ষক ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের বিজনের শোভাপুরের বেসরকারি এক হাসপাতালে। শুক্রবার রাতে পুলিশ চারজনকে গ্রেফতার করে এই ঘটনায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, তিন রাউন্ড গুলি চলেছে, হতেই পারত বড় দুর্ঘটনা। ঘটনার সূত্রপাত শুক্রবার সকাল থেকে। বাসুদেব পাল নামে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকার এক বাসিন্দা বাইক থেকে পড়ে গিয়ে জখম হন। দুর্গাপুরের সিটি সেন্টারের এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন। শারীরিক অবস্থার অবনতি হয় তড়িঘড়ি তাকে শোভাপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করে। রোগীর পরিবার অভিযোগ তোলে চিকিৎসায় গাফিলতি। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে চায় পরিবারের সদস্যরা, কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাতের জন্য দুজনের অনুমতি মেলে। কিন্তু রোগীর পরিবারের দাবি ছিল সবাইকে দেখা করতে দিতে হবে, আর সেই দাবিকে সামনে রেখেই বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে আসে পুলিশ। প্রথমে পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি হয় তাদের। সেই সময় অভিযোগ, রোগীর পরিবারের একজন আচমকায় হাসপাতাল চত্বরের শূন্যে গুলি চালাতে শুরু করে, এমনকি পুলিশের গায়েও হাত তোলার অভিযোগ উঠেছে।
একজন পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের এরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দিচ্ছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে?
তিনটে শুনলাম।
তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা জবা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয় তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
লাইসেন্স কিনা,
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারোর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি। নানওয়াজ ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি, ওটা এমটি কার্টেজ। তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা তিন রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি স্যার, আমরা চারজনকে ডিটেন করেছি এখন, ঠিক আছে।
বলছি স্যার, পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা
স্যার, পুলিশের ওপরও তো হামলা হয়।
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল।
কর্মীদের উপরে কোনো হামলা হয়েছে?
আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়, তো সেই নিয়ে অভিযোগ হচ্ছে এবং পুরো ব্যাপারটা আমরা বাকি এনকোয়ারি করে দেখে নিচ্ছি।
আর বলছি স্যার, এই যে লাইসেন্স এই এক্ষেত্রে কি আর্মসটা কি সিজ হচ্ছে?
এদের কি অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, আর্মস তো অবশ্যই সিজ হচ্ছে, এফআইআর হচ্ছে, তাদেরকে ডিটেন করা হয়েছে, বাকি খতিয়ে দেখে অ্যারেস্ট করা হচ্ছে।
স্যার, অ্যারেস্ট হচ্ছে?
আরো খবরে যাওয়ার আগে নিয়ে নেব ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। যোগ্যতা ও চাকরি নিয়ে গোটা রাজ্য যখন সরগরম, তখন এক ব্যতিক্রমী উপায়ে নীরব প্রতিবাদ জানালেন অশোকনগরের এক মিষ্টি ব্যবসায়ী। স্টেশন রোড সংলগ্ন যশোর রোডের পাশে কমল সাহার মিষ্টির দোকানে এক বিক্রি হচ্ছে যোগ্য এবং অযোগ্য লেখার ছানার সন্দেশ।
যোগ্য এবং অযোগ্য লেখা মিষ্টি তৈরি করে সাড়া ফেলে দিলেন অশোকনগরের এক মিষ্টি ব্যবসায়ী। এই মুহূর্তে রাজ্য জুড়ে বহু চর্চিত এবং তাৎপর্যপূর্ণ দুটি শব্দ হলো যোগ্য ও অযোগ্য। এই শব্দ দুটির কারণে রাতের ঘুম উড়ে গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকাদের। শহর থেকে গ্রাম কিংবা চায়ের দোকান, সব জায়গায় এখন আলোচনার মূল বিষয়বস্তু হয়ে উঠেছে কারা যোগ্য এবং কারা অযোগ্য। তবে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর স্টেশন রোড সংলগ্ন যশোর রোডের পাশে একটি মিষ্টির দোকানে দেখা গেল ভিন্ন ছবি, যেখানে যোগ্য এবং অযোগ্যদের নিয়ে কোনো আলোচনা কিংবা সমালোচনা নয়, তবে কোথাও একটা নীরব প্রতিবাদ রয়েছে।
মিষ্টির দোকানের মালিক কমল সাহা নিজের হাতে তৈরি করেছেন যোগ্য এবং অযোগ্য লেখা ছানার সন্দেশ। তিনি জানান, তার দোকানে নাকি অনেক শিক্ষক শিক্ষিকারা আসতেন মিষ্টি খেতে কিংবা কিনতে। তাদের মধ্যে অনেকেরই চাকরি চলে গিয়েছে, এখন আর সেই সব শিক্ষক শিক্ষিকাদের দেখা যায় না, তাই তার মন খারাপ। তাই তিনি চাইছেন যোগ্যরা যেন আবার কাজের জায়গায় ফিরতে পারেন।
না, মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা লক্ষ্য করছি সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষকের কর্মহীন হয়ে পড়েছে। এটা খুব দুঃখজনক ঘটনা। একেতে কর্মসংস্থান নেই, তার মধ্যে কর্মহীন হয়ে বেকারত্ব বেড়ে যাচ্ছে। তাই আমি যোগ্য যে সন্দেশ অযোগ্য সন্দেশ আছে এর মধ্যে দিয়ে একটা বার্তা দিতে চাই, যারা যোগ্য ব্যক্তি তারা যাতে যোগ্য সম্মান নিয়ে তারা কর্মসংস্থানে ফিরে আসে।
আসলে একদমই তাই। আমরা এই মুহূর্তে অনেকগুলো বাংলা শব্দের মধ্যে যোগ্য অযোগ্য এই শব্দ দুটো আমাদেরকে বারবার এখন ভীষণভাবে আমাদের সামনে এসে পড়ছে। তো সেই জায়গা থেকে আজকে এই মিষ্টির দোকানে আমি মিষ্টি নিতে এসে খুব অবাকই লাগলো যে আমাদের অত্যন্ত প্রিয় মিষ্টির দোকানদার কমল, ও বা যোগ্য অযোগ্য মিষ্টি তৈরি করেছে। তো এবং আমাকে, আমি ওই মিষ্টিটা দেখছিলাম, ও আমায় একটা যোগ্য মিষ্টি প্যাকিং করে আমাকে দিল। তো এটা খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা, খুব কি বলবো, মানে যে জায়গাটা আমাদের অত্যন্ত একটা বেদনার জায়গা, যে এতজন শিক্ষক শিক্ষিকা তাদের আজ তারা চাকরিহারা হয়ে গেছেন, তো সেই জায়গা থেকে সেটাকেও যে একটা মিষ্টির দোকানে, মিষ্টান্নের দোকানেও যে সেটাকে তার একটা এফেক্ট পড়তে পারে, তো সেটা খুব ভালো লাগলো যে এইটা দেখে যে ওরাও এই ব্যাপারটা নিয়ে কতটা ভেবেছে, সেটা এই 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 ব্যাপারটাই আমি আর কি এখানে উপলব্ধি করলাম।
জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে স্মার্টফোন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে ফোনের স্ক্রিনে চোখ বোলানো এ যেন অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই অভ্যাসের মাঝে একটি বিরক্তকর সমস্যা এসে দাঁড়িয়েছে, অবাঞ্ছিত বিজ্ঞাপন। তবে কিভাবে এই অবাঞ্ছিত বিজ্ঞাপন বন্ধ করবেন দেখুন।
জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে স্মার্টফোন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে ফোনের স্ক্রিনে চোখ বোলানো, তারপর সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা, খবরে ওয়েবসাইটে চোখ বোলানো, এই সবই যেন অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু এই অভ্যাসের মাঝে একটি বিরক্তিকর সমস্যা এসে দাঁড়িয়েছে, অবাঞ্ছিত বিজ্ঞাপন। ফোন খুললে পপ আপ বিজ্ঞাপন, স্ক্রল করতে করতে মাঝে মধ্যে নতুন বিজ্ঞাপন ভেসে ওঠা, এমনকি পছন্দের ছবি বা ভিডিও দেখার মাঝে বারবার বিজ্ঞাপন আসা, এই সবই ব্যবহারকারীদের জন্য বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে গুগল সম্প্রতি একটি সহজ পদ্ধতি প্রকাশ করেছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা তাদের ফোন থেকে অবাঞ্ছিত বিজ্ঞাপন বন্ধ করতে পারেন। তবে কিভাবে করবেন আসুন জেনে নিই। প্রথমে ফোনের সেটিংসে গিয়ে গুগল অপশনে ক্লিক করতে হবে। সেখানে অল সার্ভিস অপশনে গিয়ে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। এরপর অ্যাডস অপশনে গিয়ে অ্যাড প্রাইভেসি অপশনে ক্লিক করুন এবং অ্যাড টপিকস অপশনটি বন্ধ করে দিন।
এভাবে গুচ্ছ গুচ্ছ বিজ্ঞাপন ঢোকা বন্ধ হয়ে যাবে ফোনে। এই সহজ পদ্ধতিগুলি অনুসরণ করলে ফোনে অবাঞ্ছিত বিজ্ঞাপন থেকে মুক্তি পেতে পারে। এটি শুধু ব্যবহারকারীদের অভিজ্ঞতা উন্নত করবে না, বরং ফোনে গতি এবং ব্যাটারি লাইফও বাড়বে। তবে এই বিজ্ঞাপনগুলি বন্ধ করার পরেও কিছু ব্যবহারকারী অভিযোগ করছেন যে কিছু অ্যাপ বা ওয়েবসাইটে এখনো বিজ্ঞাপন আসছে। তবে সেই ক্ষেত্রে ব্যবহারকারীদের উচিত সেই অ্যাপ বা ওয়েবসাইটে সেটিংসে গিয়ে বিজ্ঞাপন সম্পর্কিত অপশনগুলি পরীক্ষা করা। অনেক সময় কিছু অ্যাপের নিজস্ব বিজ্ঞাপন সেটিংস থাকে যা আলাদাভাবে বন্ধ করতে হয়। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
একসময় ভারত ছিল কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে স্থানীয় দেশগুলির মধ্যে। তবে কয়েক বছরে ভারত পরিবর্তন এনেছে। পরিবেশ বান্ধব নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে সৌর এবং বায়ু শক্তির ব্যবহার বাড়িয়ে ভারত বিকল্প বিদ্যুৎ উৎপাদনের বিশ্বে তৃতীয় স্থান অর্জন করেছে।
একসময় ভারত ছিল কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে। তবে পরিবেশ দূষণ ও স্বাস্থ্য ঝুঁকির কারণে বিশ্বজুড়ে কয়লার ব্যবহার কমানোর প্রবণতা বাড়লেও ভারত তখনও কয়লাকে বিদ্যুৎ উৎপাদনের প্রধান উৎস হিসেবেই ধরে রেখেছিল। তবে গত কয়েক বছরে ভারত এক্ষেত্রে পরিবর্তন এনেছে। পরিবেশ বান্ধব নবায়নযোগ্য জ্বালানি, বিশেষ করে সৌর ও বায়ু শক্তির ব্যবহার বাড়িয়ে ভারত বিকল্প বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের তৃতীয় স্থান অর্জন করেছে। দু হাজার চব্বিশ সালে সৌর ও বায়ু শক্তির মাধ্যমে ভারতের বিদ্যুৎ উৎপাদন ছিল মোট বিশ্ব উৎপাদনের দশ শতাংশ। এই সাফল্যের ফলে ভারত জার্মানিকে পেছনে ফেলে আমেরিকা ও চীনের পর তৃতীয় বৃহত্তম পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদক দেশে পরিণত হয়েছে। দু হাজার চব্বিশ সালে ভারত চব্বিশ জিগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদন করেছে, যা দু হাজার তেইশ সালে প্রায় দ্বিগুণ। এই বৃদ্ধি ভারতের নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ ও সরকারের সমর্থনের প্রতিফলন। এই সাফল্যে ভারতের স্থানীয় সম্প্রদায়ের উপর ইতিবাচক প্রভাব পড়েছে। গ্রামীণ এলাকায় সৌর প্যানেল স্থাপনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ বৃদ্ধি পেয়েছে, যা শিক্ষার মানোন্নয়ন ও স্বাস্থ্য সেবায় সহায়তা করেছে। তবে এই সাফল্যের পর কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের উপর নির্ভরতা পুরোপুরি কমানো যায়নি। ভারতের বিদ্যুতের যা চাহিদা তার একটি বড় অংশ এখনো কয়লা থেকে আসে। তবে ভারতের এই সাফল্য আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।